সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবারজনের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করার উপযোগী ছাগলের ভিডিও যাচ্ছি। গত সপ্তাহে যেমন কিছু আনকমন গেটিং ছাগল ছিল, আজকের সপ্তাহে ইনশাআল্লাহ সেই গেটিং ছাগলই থাকবে এবং তত থাকবে একেবারে কম। বিশেষতই শাহাদ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকের কালেকশনে মার্শাল্লাহ সেম গেটিং, খুব ভালো লাগলো যে গত সপ্তাহে শুধুমাত্র দরদাম কম দেওয়ার কারণে প্রত্যেকটা ছাগলই বিক্রি হয়েছিল।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি
খুব ভালো লাগছে আমার ভাইয়া।
জি জি, আল্লাহর রহমতে খুবই ভালো সাড়া পাইছি, খালি দামটা কমের জন্য আর কি।
জি ভাই জি, রাইট রাইট রাইট।
জি, তো ইনশাল্লাহ এই সপ্তাহ তো ওই টাইপেরই কিছু কালেকশন করা, আনকমন কিছু, দামটা ইনশাল্লাহ গত সপ্তাহের চেয়েও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো কম থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই দাম কমানোর জন্য।
জি জি, আমার প্রত্যেকটা ছাগল আপনি ভালো করে জানেন, প্রত্যেকটা ছাগল আমি আগে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে এখন ভিডিওর মাধ্যমে নিয়ে এসে বিক্রি করি।
ভালো মানের ছাগল থাকছে, প্রত্যেকটা কি ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে ভাই? এটা সঠিক তথ্য কিন্তু। হ্যাঁ
জি, আমি আজকে নিয়ে আসলাম, কালকে যে ভিডিও দিলাম বিষয়টা এরকম না, আর এরকম ছাগল পাবে না।
জি জি জি
যারা অনেক দর্শক খামারে আসে তারা দেখে যে অনেক ছাগল আমার খামারে পড়ে আছে, ওগুলো আমি ভিডিওতে দেখাই নাই।
জি, নিয়ে আসা হয় না সেগুলো।
তো অনেক দর্শক বলে কি ব্যাপার ভিডিওতে এগুলো ছাগল দেখলাম না, আপনি ভিডিওতে দেখালেন 15টা, এসে দেখি বাড়িতে এতগুলো ছাগল।
জি জি
তা আমরা আগে জিনিসগুলো রেস্ট দিই, যেগুলো ভ্যাকসিন করার না থাকে ওগুলো ভ্যাকসিন কমপ্লিট করাই, যেগুলো গাব না থাকে ওগুলো গাব করাই, তারপরে না হয় ভিডিওর মাধ্যমে নিয়ে এসে বিক্রি করি।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, সেগুলো দেখানো হয়।
জি জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ। আর যেহেতু আজকে তত কম থাকছে ইনশাল্লাহ, বিকাশ খরচ কাহিনী কত দিচ্ছে নাকি বরাবরের মতো?
জি, প্রত্যেকটা ছাগল বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের 10টা টাকাও খরচা নাই। আর যেটা আমি গাব গ্যারান্টি লিখে দিব, ওই ভিডিওতে যেটা গাব গ্যারান্টি বলবো ওইটা আমার খামারের রসিদে গাব গ্যারান্টি লিখে দেওয়া থাকবে।
জি জি,
একটা গাব মিস্টেক করলে 3টা ফ্রি, টেনশন নাই।
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি
তো আর তথ্য বাকি আছে, চলুন সম্পূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। শাহাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে ফ্রেশ সাদা কালার ছাগল নিস নাকি?
জি বড় ভাই। জি, একটা শুরুতে একটা যমুনা পাড়ি দিয়ে শুরু করেছি বড় ভাই।
খুব সুন্দর না ভাইয়া, খুব ভালো।
জি, যদিও বা 100 না করস, তবে উন্নত করস বড় ভাই।
জি জি জি, উন্নত মানের ক্রস।
জি জি জি, হাই কোয়ালিটি করস।
এটা কি মেয়ে ছাগল ভাইয়া?
জি, মেয়ে ছাগল গাভিন হয়েছে বড় ভাই, ঠিক আছে, প্রথমবারের মতন গাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা এখনো দাঁতে নাই, এই যে দেখেন জিরো সাইজের দাঁত, গাভ হয়েছে প্রথমবারের মতন।
দুধের দাঁত।
জি, 1.5 মাস হচ্ছে গাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
100% যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে গাব করানো আছে।
জি ভাইয়া।
এটা যেরকম সাদা, পাঠা আসছে ধবধবা সাদা, আরো সাদা, আর মনে করেন পাঠার পিছনে লোম আছে অনেক, মানে হামসা পাঠা দিয়ে গাব করানো আছে, তো সেই সাদা পাঠা দিয়ে গাব করানো আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই। আর ছাগলটা দেখেন ডাবল বাডির কোলে, ঠিক আছে বড় ভাই।
হাইটটা বর্তমানে কেমন চলে? জি ভাই, শরীর স্বাস্থ্য মোটা, স্বাস্থ্য ভালো, হাইটটা ভালো, সেওটাও পারফেক্ট।
জি জি জি, স্বাস্থ্য ভালো।
ভাই এটা বর্তমান হাইট কেমন চলে?
জি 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 বড়। এটা হাইট আছে বড় ভাই 30 ইঞ্চি বড় ভাই।
30-এর মতো।
জি জি, এটা করলে এখনো অনেক বড় হবে, 6 দাঁত বয়স হতে হতে 36-37 হাইটে যাবে এই ছাগলটা।
এটার দরদাম কেমন কি? ইনশাল্লাহ আশা করা যায়।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 19,000 টাকা।
ভাই এটার দরদাম কেমন কি রাখবেন? আর প্রত্যেক ছাগল তো আমার খরচটা দিয়ে দেবেন নাকি?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, তবে দাম যেটা বলা আছে ওইটা ফিক্সড। তারপরে উলান পালানটা দেখা দিই, প্রথমবার হলো A to Z ভালোভাবে দেখা দিব।
জি জি,
এই যে দেখেন কলাবান, মানে এগুলা ছাগলের দুধের কোনো সময় ঘাটতি হবে না।
দেখানোটা উত্তম ভাইয়া, লম্বা লম্বা বান, মানে কলা বান হবে। সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একেবারে প্রিন্টে ছাগল নিয়েছিলেন, হ্যাঁ?
জি বড় ভাই। জি, এটা হচ্ছে শিরোহী জাতের একটা ছাগল বড় ভাই, তবে বাচ্চা কোয়ালিটি, ঠিক আছে, কম বয়সে, এখনো দাঁতে নাই, গাবও হয় নাই, তবে ইনশাল্লাহ গাব হয়ে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, মানে কম বয়সী না, মানে গাব হয় নাই।
মানে কালকে হিটে আসছে, আজকে আমি বিকালবেলা প্রজনন করা দিব, ফুল হিট আছে।
একটু আমি আপনাকে দেখাবো, কারণ আমাদের মাধ্যম দিয়ে এই যে ব্যবসায়ী, বিভিন্ন বিক্রেতা, বিভিন্ন খামারের চিত্র আপনারা দেখেন, আবার হচ্ছে হয়তো মনে করতে পারেন যে সবাই চিটার বাটপার।
জি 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 জি
এই মাসটা কিন্তু এটাকে বললে বলতে পারতো 2 মাস 2.5 মাসে গাব আছে, বলে নাই।
জি জি
কি বলছে যে প্রজনন করতে হবে।
ভাইয়া,
সঠিক বলে বিজনেস করলে পারে কিন্তু বহুদিন টিকা যায়, তার প্রমাণ কিন্তু সাদ ভাই।
জি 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 জি।
আচ্ছা, ভালো পাঠা দিয়ে দিন।
মূলত কথা হচ্ছে কি, আমি গাব ছাড়া তো ছাগল বিক্রি করি না বড় ভাই, ঠিক আছে?
জি ভাই, জি জি,
মানে আমার ভিডিও দেখেন 4 বছর যাবত একটা না ভিডিও যাচ্ছে, আমি বাচ্চা ছাগল বিক্রি করি না, সব গাব ছাগল।
রাইট রাইট রাইট, জি,
আর গাব ছাগল বিক্রি করি কিসের জন্য, আমার এখানে পাঠা আছে, যেগুলা ছাগল গাব ছাড়া নিয়ে আসি ওগুলা গাব করে তারপরে ভিডিওর মাধ্যমে বিক্রি করি, ঠিক আছে?
নিজস্ব পাড়াতে প্রজনন করান। একটা ভালো পাঠা দিয়ে দিন ভাই, খুব ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এই হচ্ছে বিষয়। এটা হিটে আছে ফুল, আমি 100 শিরোহী পাঠা দিয়ে গাব করে রাখবো, প্রজননের ভিডিও রাখবো, টেনশন নাই।
জি
আমি মুখ দিয়ে বলে দিলাম যে আমি শিরোহী পাঠা দিয়ে গাব করে দিব নি, এটা এরকম না, আমি প্রজননের ভিডিও থাকবে, যেই দর্শক নেবে প্রজননের ভিডিও দেখে নেবে ইনশাল্লাহ, টেনশন নাই।
ইনশাল্লাহ, এমনটা না। জি জি ইনশাল্লাহ। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এর দরদাম পড়বে বড় ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এই যে ফুল হিট আইছে, এই দেখছেন, এই যে দেখেন ফুল হিট আইছে।
জি, এই যে দর্শক লেজ দাঁড়াবে এবং প্রচুর চটপটে হবে ছাগল।
জি জি, তারপরেও বিট করা দিবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি ভাই মাশাআল্লাহ। সাদ ভাই আজকে কালেকশন সত্যি ভালো বোঝা যাচ্ছে।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা খাসি বড় ভাই, খাসি এক পিসে আছে তো হচ্ছে এই সাথে দেখা দিই আর কি।
খাসিটা মাশাআল্লাহ খুব সুন্দর জিনিস ভাই।
জি, এটা হচ্ছে বাঘাতো একটা খাসি।
আচ্ছা আচ্ছা,
দেখেন খাসি স্বাস্থ্য কি, মানে এটা কোনো বাচ্চা খাসি, এখনো দাঁতে নাই, না দাঁত হয় নাই, তাই দেখেন এর বডি ফিটনেস কি, ডাবল বডির।
দাঁত হয় না এটা ভাইয়া? আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভালো শরীর স্বাস্থ্যের,
জি, এই যে দেখেন দাঁত জিরো সাইজ দাঁত।
মানে দুধের দাঁত ভালো বাড়বে।
জি জি জি, জিরো সাইজ দাঁত।
হ্যাঁ, হেভি গ্রোথ হবে এটার।
জি, হেভি গ্রোথ, এখনই যে গ্রোথ হয়েছে বড় ভাই, ঠিক আছে?
জি জি
একদিন সঠিকভাবে দানাদার খাদ্য দেয়, সেই স্বাস্থ্য হবে আরো।
ইনশাল্লাহ হেভি গ্রোথফুল হবে।
জি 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 ইনশাল্লাহ।
এর হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
এটা হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি বড় ভাই, আর লাইভ ওয়েট আছে বলে এখনই মোটামুটি আপনার 35 কেজির মতো লাইভ ওয়েট আছে।
31-এর মতো, তবে লম্বা সময় কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এ কিন্তু 12 মাস পড়ে আছে।
জি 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 জি, অনেক,
হ্যাঁ, দাঁত ফাঁক হওয়ার পর থেকে আরো গ্রোথ হওয়া শুরু করে।
জি আরো অনেক বড় হবে।
মাশাআল্লাহ ভালো জিনিস, অনেক শৌখিন ভাইরা আছেন কিন্তু
জি, যারা দেখিচ্ছে যে একটা খাসি পালবে সৌন্দর্য, তারপরে লাদুস লুদুস চেহারা, ইনশাল্লাহ এই খাসিটা নিয়ে পালতে পারে।
খুব ভালো হবে।
জি জি ইনশাল্লাহ।
ভাই খাসটা দরদাম কেমন কি লাগে?
এই খাসিটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। সাদ ভাই মাশাআল্লাহ আরেকটি সুন্দর গেটিং এর ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই। জি, ভরপুর গাব, বিটলের কস একটা, তবে হাই কস।
হাই ক্রস,
এই যে চোখটা দেখেন মার্বেল, শিংগুলান দেখেন পিছনে দিয়ে খুবই সুন্দর।
মানে এক কথা কোয়ালিটি খুব সুন্দর ভাইয়া, <laughs> দেখা সৌন্দর্য।
নেজ দেখছেন, নেজ দেখানোর লেগে আপনাকে আরো টান করছে, খুবই সুন্দর ভরপুর গাব বড় ভাই, ঠিক আছে?
কত মাস চলে ভাই?
4 মাস প্লাস গাবের জন্য 100% গ্যারান্টি, গাব লেগে কারো বিন্দু পরিমাণ টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছোট পরিসরে বলি আমি, হ্যাঁ, যে ছাগল নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা হচ্ছে সাদ ভাই বা যে কোনো খামারে যেগুলো পরিপূর্ণ গাভিন বলে সেগুলো কিন্তু পরিপূর্ণ ওনারা গাভিনের গ্যারান্টি দিয়ে থাকে।
জি আমি একটা কথা বলি বড় ভাই, আমি বরাবর ব্যবসার শুরু থেকে শেষ এখন পর্যন্ত বলে আসতেছি 3 মাসের আগে আমার কাছে গাবের কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ জি ভাই, কোনো গ্যারান্টি পাবেন না। জি
3 মাস প্লাস হবে, ওইটা আমার খামারের রসিদের লিখিত গ্যারান্টি। ওইটা যদি গাব মিস্টেক করে আমার খামার থেকে দেখা যাচ্ছে একটা দিয়ে 5টা নিয়ে যাবেন, টেনশন নেই।
জি, তাহলে এর বাইরে কি কথা আছে আমাদের? যাই হোক, ধন্যবাদ।
জি, আর 1.5-2 মাস তো বড় ভাই এগুলো আমরা গ্যারান্টি দিই না।
জাস্ট প্রথম কেন বলেন
এগুলা দেখা যাচ্ছে 100টা ছাগল বেচলে দুই একটা মিস্টেক করতে পারে, কারণ ওগুলো গ্যারান্টি ছাড়াই মনে হয় টিকে যাচ্ছে।
পারে পারে।
দুই একটা মিস্টেক করলে ওইটা তো আমরা ইয়ে না আর কি।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, এটা কি পাঠাতে ভাই?
জি, এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে, গাব লেখারও বিন্দু পরিমাণ টেনশন নাই, খামারের রসিদে লিখিত গ্যারান্টি।
ইনশাআল্লাহ
আর বয়সটা দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6টা একবার স্পষ্ট হয়ে দেখে নিন, সব ক্লিয়ার কিন্তু। হ্যাঁ ভাই, এটা কি আগে বাচ্চা কাচ্চা দিয়েছে?
জি জি জি, এটা পূর্বে বাচ্চা ছিল বড় ভাই, 6 দাঁতের ছাগল যদি পূর্বে বাচ্চা না দেয় তাহলে এটা রিজেক্ট।
মা ছাগল, আমরা বললাম পান্তা দেখা দিব।
এই যে দেখেন বান ছাড়ছে, এটা গুলো বন আবার ছাড়ছে, এই যে দেখেন, এই যে দেখছেন একবার আঠা।
জি জি জি, পরিপূর্ণ আট হয়ে গেছে।
এই যে এটা একটু দেখা দি বড় ভাই, না ছাড়া বলবে যে একটা দেখা দিল আরেকটা দেখা দিল না।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, কারণ অনেক প্রবাসী দর্শক রয়েছে, তারা দেখে শুনে নেয়।
এই যে দেখেন একবারে আঠা, ঠিক আছে, এই যে একবারে আঠা।
জি সঠিক আছে ভাই, ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি? মাত্র 18,000 টাকা। সাদ ভাই মার্শাল্লাহ, আরো একটি চকলেট কালারের ফ্রেশ সুন্দর কোয়ালিটি ছাগল।
জি বড় ভাই, জি আবারও ভরপুর গাব বড় ভাই,
এটা পরিপূর্ণ প্রিন্টিং করতে পেট না?
এটা পরিপূর্ণ গাভিন 4 মাস প্লাস, এটাও লিখিত গ্যারান্টি, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, মানে গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
একটা না, এখন কয়েকটা ছাগল দেখাবো, একটা না, এগুলা গাব গ্যারান্টি আমি বলে দিচ্ছি এক এক করে।
জি, আচ্ছা আচ্ছা, এটার বর্তমান বিবরণ কি ভাই?
জি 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 বড় ভাই,
মানে এটার পাটা কি 10 কিলো, হাইট কেমন?
এটা হচ্ছে বিটলের কস, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটাকে আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, 4 মাস হচ্ছে গ্যারান্টি গাব।
মাশাআল্লাহ, পরিপূর্ণ গাব গ্যারান্টি।
আর বয়সটা হচ্ছে আপনার চলতেছে যে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে, জাস্ট একবার ক্লিয়ার কিন্তু।
জি জি, একবারে ক্লিয়ার আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ
আবারও যদি কারো দেখতে হয় আমাকে ভিডিও কল দিয়ে দেখতে পারবে, সমস্যা নেই, ভিডিও কলের মাধ্যমে দেখাবো, কিংবা সরাসরি খামারে আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই জি, সবচেয়ে ভালো হয় কিন্তু সেটা। হ্যাঁ
আর এই যে উলান পালান দেখা দিই, আমি বলে সবকিছু বারবার দেখাই দিই, তারপরে আবার দেখার সুযোগ আছে, সমস্যা নাই।
জি,
এই যে দেখেন, এই যে একবারে ইয়ে হয়ে গেছে, শাল দুধ এসে গেছে।
ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ আছে ইনশাল্লাহ। জি, তবে ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ
জি, ক্লিয়ার মানে কি 100% ক্লিয়ার থাকবে। এই যে দেখেন, জি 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 জি, এই যে ক্লিয়ার, এই যে দেখছেন, এই যে,
পরিপূর্ণ ক্লিয়ার আছে। জি সঠিক আছে ইনশাল্লাহ।
এই যে একবারে আঠা।
ভাইয়া এটা দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,000 টাকা।
ভাইজান ভিডিওর পর্যায়ে কি ছাগল?
জি বড় ভাই, আবারও বিটলের হাই কোয়ালিটি কস, ভরপুর গাব, পরিপূর্ণ গাভিন, 1 মাসের ভিতর বাচ্চা দিবে।
মানে পরিপূর্ণ গাভিন। আচ্ছা আচ্ছা,
খামারের রসিদে লেখা থাকবে 1 মাসের ভিতর বাচ্চা না দিলে ছাগল আমার খামার থেকে আরো 3টা নিয়ে যাবে ফ্রি।
ভিডিও কিন্তু প্রমাণ থাকছে ইনশাল্লাহ।
এটাও উনি নিয়ে যাবে, আরো 3টা ফ্রি নিয়ে যাবে, টেনশন নেই, বাচ্চা দিবেই দিবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, মানে বাচ্চা দিবে ইনশাল্লাহ। হাইটটা বর্তমানে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি 33-34 বড় ভাই, বড় ছাগল
এটা কি প্রথমবার থেকে গাভ হয়েছে না আগে বাচ্চা দিয়েছে?
না, এটা পুরো বাচ্চা ছিল ভাই, পুরো বাচ্চা।
ওই যে ওলাম নাম আছে মা ছাগল। হ্যাঁ
যে ওলান পালান নাম আছে দেখা দিচ্ছি, এটা আসো বয়সটা আগে দেখা দিই।
জি জি ভাইয়া,
বয়সটাই দেখেন 4 দাঁত, মাত্র 4 দাঁত।
দাঁতে 4টা, যা আছে ক্লিয়ার কিন্তু একবারে, হ্যাঁ কাচের মতো।
জি জি। আর এই যে উড়ান পালানের বিষয় এই দেখাই দিচ্ছে এখন, বড় ছাগল তো ভাই, এর বানাই করলে আপনার দুধ চলে আসছে, শাল দুধ।
জি, বানটান বড় মোটা।
এই যে দেখছেন একবারে ক্লিয়ার, বেশি টানলাম না, হালকা করে এটা এমনিতে খালি দেখা দিচ্ছি।
জি না, হালকা মানে বোঝা যাচ্ছে ক্লিয়ার আছে, সঠিক আছে ইনশাল্লাহ।
এই যে দেখছেন।
জি, বানটা দেখে নেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, তো লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ, টেনশন নেই, 1 মাসের ভিতর ছাগল বাচ্চা দিয়ে দিবে।
ভাই এটা পাঠা কি আসলো?
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব কেন আছে বড় ভাই।
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 24,000 টাকা।
সাদ ভাই মার্শাল্লাহ, আরেকটি মোটাসটা কোয়ালিটি ছাগল
জি ভাই, আবারও ভরপুর গাব বড় ভাই।
দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর গেরিয়া ছাগল।
জি, এটাও বিটলের কস, এটাও 4 মাস প্লাস গাব, এটাও গ্যারান্টি গাব, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ লিখিত গাব গ্যারান্টি,
এগুলা করলে বড় ছাগল ভাই, এগুলো আপনার ভিডিওতে কত বড় দেখা যাচ্ছে তা বলতে হয় না, তবে বাস্তবে এসে দেখলে এগুলো ছাগল কেউ অপছন্দ করতে পারবে না, আর দামের বিষয় কেউ ইয়ে করতে পারবে না।
সবচেয়ে ভালো মিল পাবেন।
জি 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 জি
আচ্ছা, ভিডিওতে সবই বড় দেখা যায়, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 জি। কিন্তু আবার এর হাইটের সাথে মনে হয় দেহর মিল নাই, মানে দেহটা হচ্ছে অন্যরকম, হেভি দেহ।
জি ভাই জি, হাইটটা বর্তমানে কেমন যাবে এটা?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে আবার মনে করেন 45 কেজি প্লাস।
32-এর মতো।
তাহলে হাইটের সাথে কি দেহর গেল?
মাশাআল্লাহ, বড় মাছ ছাগল তো? না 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 ভাই, এটা কি পাঠা আসলো?
<laughs> এই হচ্ছে বিষয়। এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব কেন আছে বড় ভাই।
গাব করানো আছে, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে, বড় মাছ ছাগল।
জি জি জি
আর বড় মাছ ছাগল হলে বাচ্চাগুলো বড় আসে, খেয়াল রাখতে হবে।
জি জি জি, ছাগলই বড়।
মাছ ছাগল করার ক্ষেত্রে অবশ্যই বড় ছাগল কিনবেন, হ্যাঁ।
জি, বয়সটা দেখাই দিই, দেখেন বয়স, তারপর দুধের ওলান দেখাই দিই।
জি ভাই,
এই যে বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
দাঁতে 6টা, যা আছে টোটালি পারফেক্ট, একটু মুশকিল হচ্ছে।
বড় ছাগল তো ভাই, ধরে রাখা ইয়ে আর কি। তারপরে দুধের উলানটাও দেখাই দিই, ক্লিয়ার আছে কিনা দেখাই দিই।
জি ভাই, মা ছাগল মোটামুটি বান কিন্তু।
জি জি, এই যে দেখেন, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
জি জি জি, রানিং মা ছাগল এবং বানগুলো ক্লিয়ার আছে, ক্লিয়ার থাকলে কিন্তু বাইর হবে, হ্যাঁ।
জি, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন, এই যে এগুলো আসলে বেশি টানা ঠিক না, মানে ফুটে গাব বাড়াইছে, মানে বাচ্চা দিয়ে দিবি তো অল্প দিনের ভিতর, এই হচ্ছে বিষয় আর কি।
জি, পরিপূর্ণ গাবেগুলো না টানে ভালো। জি ভাই জি ভাই, পরিপূর্ণ গাব জ্ঞানী ছাগল, এটা দরদাম কেমন কি লাগে?
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা। দরদামের কোনো অপশন থাকবে না, তো বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলেছি, তবে দামটা দর কম হবে না, তবে বিকাশ খরচা, কেয়ারিং খরচা এটা বড় বড় আমি দিয়ে আসিচ্ছি, দিয়ে যাবো ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বড় মানের ছাগল নিচ্ছেন ভাই,
জি বড় ভাই। জি, এবার একটা 100% বেলচা তো ছাগি নিয়েছে বড় ভাই।
বেশ বড় মানে ভাই।
জি জি জি, বড় হাইট আছে মোটামুটি 33-34 হাইট আছে।
প্রথমত হাইটটা বলতো ভাই, ওরে আল্লাহ, হিসাব আছে, খুব সুন্দর জিনিস কিন্তু, হ্যাঁ।
জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই।
<laughs> আর একটু ফেস পা দেখে আমি।
জি, হাই পাঞ্চের বড় ভাই, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাই পাঁচের জিনিস,
এই যে ব্যান্ডটা একটু দেখায় দেন, সেই সুন্দর ব্যান্ড, এই যে দেখেন।
খুব ভালো জিনিস কিন্তু, হ্যাঁ, হাই ব্যান্ডের।
জি জি জি, খুবই ব্যান্ড। জি জি, এটা গাভিনের বয়স 2 মাস প্লাস, তবে 100% বেলচা তো বাঠা দিয়ে গাব আছে বড় ভাই, ঠিক আছে।
ভাই এটা বর্তমান গাভীর কি অবস্থান? আচ্ছা আচ্ছা, গাব করানো আছে, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা পাবেন।
আর এই যে এর বয়সটা দেখা দিচ্ছি, এই যে 6 দাঁত বয়স দেখেন, নিউ 6।
দাঁতে 6টা।
জি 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 জি, তারপরে দুধের উলান টুলান দেখা দিচ্ছি, এগুলাও দেখা দিই।
আচ্ছা আচ্ছা, জি
এই যে রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, এই যে দেখেন এই যে এটা এগুলো আঠা হয়ে গেছে বড় ভাই, ঠিক আছে?
ওগুলো আপনারা দেখেন আপনারা। হ্যাঁ জি, তবে ক্লিয়ার আছে।
জি জি আঠা, এটাই আমি দেখাচ্ছি যে একবারে ক্লিয়ার আছে ইনশাল্লাহ। এই যে দেখেন একবারে আঠা।
জি, সঠিক আছে ইনশাল্লাহ। বেশ বড় মানের ছাগল ভাই
জি এগুলা ইনশাল্লাহ গাব মিস্টেক করবেন আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
জি দর দাম তো আপনিও শুনলে ইয়ে হয়ে যাবেন যে সাদত ভাই এত কম দাম দিয়ে দিবেন।
ভাইটা দরদাম কেমন কি লাগে? জি
ওদের গত সপ্তাহ দিছিলাম না ভাই তোতাপুরি, এরকম দাম দিয়ে দেবে ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে।
জি ভাই জি, বলেন তো দরদাম কেমন কি লাগে এটা?
এর দাম পড়বে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
কত ভাই?
একটু মুখটা দেখায় দেন বড় ভাই, মুখ না দেখা দিলে বুঝতে পারবি না যে এটা বেলছে না আসলে অন্য কিছু।
28,500 তোতাপুরি ছাগল। আবার দেখাই
এই যে ব্যান দেখায় দেন, ব্যান ব্যান গলা কম্বল তো এটা বুঝতে পারবে।
অন্য কিছু ব্র্যান্ডের মাল কিন্তু, হ্যাঁ দেখে নেন। সাদ ভাই মার্শাল আরেকটি সুন্দর মানের ছাগল নিয়েছিলেন।
জি বড় ভাই। জি এটা হচ্ছে একটা বিটল জাতের বড় ভাই, তবে লাল চোখের।
আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটল, ভালো পার্সেন্ট বা কোয়ালিটির।
জি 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 কোয়ালিটি দেখেন কত সুন্দর, মানে চকলেট সাদা ডাব্বা, খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ রাইট রাইট রাইট, খুব আনকমন গেডিং এর
মানে লাল সাদা ডাব্বা কালার, খুবই সুন্দর।
ছাগলটা বেশ সত্য আছে, দুধ মনে হয় ভালো হয় না ভাই?
জি অবশ্যই দুধ ভালো হবে বড় ভাই, দুধ না ভালো হলে তো দুধের উলান ওরম ভাই নিচে তো ঝোলান থাকবে না।
এমন নামে না। জি
আগে দেখা দিই, আগে বয়সটা দেখা দিই, তারপর দুধের উলানে যায় বড় ভাই।
অবশ্যই অবশ্যই দেখেন ভাই আপনি
এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে, একবার ক্লিয়ার কিন্তু।
জি একবারে অ্যাকুরেট।
হ্যাঁ দেখে নেন আপনি। জি
তারপরে দুধের উলানটা দেখা দিই,
মার্শাল্লাহ কোলাবান।
এই যে দেখেন বান দেখেন, ঠিক আছে?
জি
এই যে দেখেন
এবং ক্লিয়ার আছে, দুটো ফ্লোয়িংটা ভালো।
একবারে ক্লিয়ার আছে ইনশাল্লাহ, দেখছেন?
মা ছাগলের ক্ষেত্রে দুধ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ
জি এই যে দেখেন দুইটা একসাথে দেখা দেয়, এই যে দেখেন।
জি টোটালি ক্লিয়ার আছে।
জি এক চুল পরিমাণ সমস্যা নেই ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
এগুলা ছাগলের দুধের কোনো সময় কমতে হবে না বড় ভাই, বাচ্চা দেওয়ার পরেও, ঠিক আছে?
জি ভাই জি
হাফ লিটার 3 পোয়া করে দুধ দোয়াই খাইতে পারবে ইনশাল্লাহ এগুলো ছাগলের থেকে।
ইনশাল্লাহ। এটা হাইট বর্তমানে কেমন যায় ভাই?
এটা হাইট আছে 34 ইঞ্চি বড় ভাই, আর এটার গাবের বয়স চলতেছে 1 মাস 6 দিন।
আচ্ছা আচ্ছা, 1 মাস 6 দিন।
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
ভালো বড় মানে যেহেতু ছাগল তো সেক্ষেত্রে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 অনেক বড় ছাগল।
ভাই এটার দরদাম কেমন কি লাগে?
এটার দর দাম পড়বে বড় ভাই মাত্র 26,000 টাকা, মাত্র জি ভাই।
মাত্র 26। সাদ ভাই এ গত সপ্তাহে ছাগল ভাই আবার কেমন এসলেন?
কি ভাই আপনার চোখে কি ইয়ে হয়ে গেছে নাকি? গত সপ্তাহ ছাগল কেটে, এটা নতুন ছাগল।
বললা তাই নাকি?
গত সপ্তাহ ছাগল যদি মনে করেন আমি ইচ্ছা করি যে 10 জনের কাছ বেচবো, তাও বেচতে পারবো, এত পরিমাণ কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এ তো সেম কেটে গেছে ভাই।
সেম গ্রেডিং এর মানে সবকিছু সেম ক্যাটাগরি, ঠিক আছে?
মাশাআল্লাহ, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজের।
এটাও বলে বিগ সাইজের ছাগল, আপনি চিনতে পারছেন না।
এর হাইট কেমন চলে? হ্যাঁ ভাই সত্যি তো তাই। আরে আল্লাহ
জি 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 এটার হাইট আছে বড় ভাই 37 ইঞ্চি, 36 অ্যাকুরেট হাইট, একবারে 36 হাইট মাইপে নেবে, টেনশন নাই।
মাশাআল্লাহ, একবার 36 পারফেক্ট। বাবারে বাবা, সত্যি যদি একটা মেয়ে ছাগল হয় হিসাব করছেন দর্শক।
জি মাইপে নিয়ে যাবে, টেনশন নাই।
দেখুন দর্শক কত বড় এবং এটা সেও বড় ভাই।
অনেক বিগ সাইজের। আর একটু ব্যান্ডটা দেখা দেন বড় ভাই, ব্যান্ড গলা কম্বল দেখা দেন।
যে আমি ব্যান্ডটা দেখে দিই, ব্যান্ডটা কিন্তু তোতাপুরির একটা প্রধান মানে বৈশিষ্ট্য।
জি জি হাই পাঞ্চের দাও, পাতা দাও।
মাশাআল্লাহ, একবারে হাই পাঁচ ভাই।
জি এই এখন খাওয়া দাওয়া দেখেন, এই যে।
<laughs> জি গত সপ্তাহে মনে হয় একটু মোটা বেশি ছিল না, এখন বুঝতে পারছি।
জি জি ওইটা লাইভ ওয়েট ছিল মোটামুটি 90 কেজি প্লাস তো বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা লাইভ ওয়েট হয় মোটামুটি আপনার 60 কেজি।
60 কেজি, ভালো জিনিস ভাই,
জি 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 তবে হাইট করলে আবার সেম।
সেম সেম হাইট। তবে এটা কিন্তু মা ছাগল না ভাই, এটা মা ছাগল।
জি হাইট, জি জি একটু 19-20। জি এটাও মা ছাগল।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটার?
এরা গাভিনের বয়স বড় ভাই 2 মাস পুরে নাই, 2 মাসের দেখা যাচ্ছে 7 থেকে 8 দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম হবে।
জি জি, তবে গাব করানো আছে 100% বেলচা তোতা দিয়ে, আনকমন পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
কি পাওয়া যাচ্ছিল ভাই? মাশাআল্লাহ, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে। হ্যাঁ, যাদের ভালো মানের বিগ সাইজের ছাগল নিয়ে কাজ করার ইচ্ছা, এই ছাগলটা নেবেন, ভালো হবে।
জি, এগুলা ছাগল দেখেও তো বুঝতে পারতেছেন এগুলা নর্মাল কোনো পাঠা দিয়ে প্রজনন করানো যাবে না, কারণ অনেক বিগ সাইজের ছাগল, পাঠাও লাগবে অনেক বড়।
রানিং মা ছাগল। জি ভাই জি, ইনশাআল্লাহ।
জি জি, এটার বয়স দেখাই দি বড় ভাই, ঠিক আছে?
ভাই এটার দরদাম কেমন কি লাগে? ও আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয় থেকে গেছে।
এটা এসে দেখাই দি। এটার বয়স হচ্ছে বড় ভাই 8 দাঁত।
দাঁতে আটটা, দাঁত কিন্তু সঠিক আছে।
জি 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 জি, একবারে অ্যাকুরেট, মানে 8 দাঁত 8 দাঁতে।
হ্যাঁ আচ্ছা, জি জি ভাই জি,
তারপরে হচ্ছে
পালান পালান।
ওলান পালানটা দেখেন, এই যে রানিং, পুরো বাচ্চা ছিল নাকি দেখেন, এই যে রানিং।
জি দেখে নেন,
তারপরে এই যে দেখেন রানিং।
মাসাল না হলে কিন্তু দুধ বার হবে না, খেয়াল রাখতে হবে। হ্যাঁ বিষয়গুলো আপনাদের।
অনেকেই বলে যে তোতাপুরি ছাগল হচ্ছে রিজেক্ট, তাদের জন্য একটাই কথা, যারা ছাগল কিনবেন তারা দাঁত দুধের উলানটা একটু দেখে কিনবেন, তাহলে আর রিজেক্টের টেনশন থাকবে না।
জি রাইট রাইট রাইট,
রানিং ছাগল আপনার বাচ্চা দেওয়া থাকবে, যে ছাগল বাচ্চা দিছে সেই ছাগল কোনো সময় রিজেক্ট না, ওই ছাগল পূর্বে পরবর্তীতে আবার বাচ্চা দিবে।
জি সঠিক বলেছেন ভাই, ইনশাআল্লাহ।
এই হচ্ছে বিষয় আর কি, ঠিক আছে ভাই?
ভাই এটার দরদাম কেমন চিন্তা করছেন?
এটার দরদাম তো চাইলে তো মনে করেন 70, 50, 60 এরকম, তবে ওরকম না, এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা।
জি এমনই যায়। জি ভাই, আজকে কিন্তু আপনার ছাগল কাকে লাগে ভাই, সত্যি কথাই।
জি জি জি, ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, যার পছন্দ দামে খাটে সে নিয়ে নেবেন, ভালো জিনিস কিন্তু।
দামে তো অবশ্যই আল্লাহর রহমতে খাটবি বড় ভাই। আমি যে দাম দিয়ে তো এরকম হাইটের তোতাপুরি দিচ্ছি না, আমার খামারে আসবে এই ছাগলটা দেখে যাবে, তারপরে আরো 10টা জায়গা যাচাই করবে, তাহলে বুঝতে পারবে যে সাদত ভাই কি দামে দিল।
জি জি, এবং সেটা সবচেয়ে ভালো হয়।
জি জি বড় ভাই,
সাদ ভাই মার্শাল্লাহ, অপরূপ সুন্দর গেডিং এর ছাগল ভাই,
জি শিরোহী জাতের ছাগল বড় ভাই, ঠিক আছে?
শিরোহী ছাগল না?
এই যে কমরটা ডাউনটা দেখেন, মনে হয় এই যে ইয়ে বসে রাখা আছিল, কি ডাউন দেখছেন?
মানে ছোটখাটো বাচ্চা মনে হয় বসেছিল না, ডাউন হয়ে গেছে।
জি জি জি, হেভি ডাউন করলে বড় ভাই কমর।
শিরোহী প্রধান বৈশিষ্ট্য কিন্তু এটা। হ্যাঁ, আর একবার ফ্রেশ চকলেট কালার থাকতেই হবে।
জি জি জি, শিরোহির কোমর ডাউন থাকতেই হবে, এটা হচ্ছে মেন আর কি।
রাইট রাইট রাইট, মেন বৈশিষ্ট্য।
জি জি জি
ভাই শিরোহী ছাগলটা কিন্তু মোটামুটি ভালো হাইটের।
জি, এর হাইট আছে করলে আপনার মোটামুটি 35 ইঞ্চি, 34 থেকে 35 ইঞ্চি, হাইটেও কোনো কম নাই, বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেই হবে, বড় মানের।
জি জি, তারপরে বয়সটা দেখায় দিই, বয়সটা হচ্ছে 6 দাঁত বড় ভাই।
দাঁতে 6টা, স্পষ্ট করে দেখেন 6 দাঁত।
জি জি, ছাগল বিশাল ছাগল।
জি জি।
জি জি, বর্তমানে গাভিনের বয়স হচ্ছে 1.5 মাস, তবে 100% শিরোহী পাঠা দিয়ে গাবকান আছে।
আর বর্তমানে গাভিনে কি তথ্য হবে এটা? 1.5 মাস। মাশাআল্লাহ।
তবে একেবারে এই কালারে পাঠা দেওয়া নাই, এক পাঠা দেওয়া আছে হচ্ছে এই যে এর ভিতরে যে আপনার পিন থাকে ফুটকা ফুটকি, ওই পাঠা দিয়ে গাবকান আছে, মানে 100 শিরোহী ছাপা প্রিন্টের দিয়ে আছে।
জি ভাই জি জি জি। ও আচ্ছা আচ্ছা, যদি পাঠার ব্লাড লাইনটা আসে সেক্ষেত্রে তিনটে বাচ্চা হিসেবে আশা করা যায়।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, বড় মানুষ ছাগল, ভালো গেটিং এর।
তারপরে দেখা দিই বান টান দেখা দিই, ঠিক আছে ভাই?
জি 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 অবশ্যই,
দাঁত তো দেখা দিলাম, এখন বান না দেখা দিলে তো হয় না।
না না অবশ্যই।
এই যে অনেকেই মনে করবে যে বাচ্চা দেয়ছে কে দেয় না, এই যে দেখেন পালানটা দেখেন, এর অতিরিক্ত পশম তো ভাই।
জি জি ভাই জি, খুব সুন্দর গেটিং এর।
এই যে দেখা দিচ্ছে, আমি টান দিয়ে দেখা দিচ্ছি ক্লিয়ার আছে কিনা আছে, এই যে দেখছেন, এই যে একবারে ক্লিয়ার।
জি ভাই, বান ক্লিয়ার হয়েছে
তারপরে এটাও দেখা দিই, এই যে একবারে ক্লিয়ার, এক চুল পরিমাণ খুদ নাই বড় ভাই, ঠিক আছে?
অবশ্যই। দেখেন দুটো বানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার হয়েছে, কোনো খুঁত নাই।
জি জি জি
জি ভাই জি। ভাই ভালো মানের টপ কোয়ালিটির শিরোহী ছাগল, এটার দরদাম কেমন কি আসে ভাই?
জি জি, এটার দাম পড়বে বড় ভাই কতই চাবো কোন, 45 না 50?
আরও কম নেবেন?
এর দাম মাত্র 35,000 বড় ভাই।
আল্লাহ, এ তো অস্বাভাবিক কথা হতো ভাই।
দেন দর্শক নিতে পারে বড় ভাই, ঠিক আছে। গত সপ্তাহে যে একটা রেট দিছিলাম, দেন সবাই নিতে পারে একটা আগ্রহ করছিলাম, এই সপ্তাহে এরকম একটা রেট দিলাম দেন দর্শক নিতে পারে।
জি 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 ভাই, দর্শক নিয়ে লাভ করতে পারে।
জি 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 বড় ভাই।
ধন্যবাদ সাদ ভাই। ভিডিওর পর যে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল ইসলেন একটি,
জি, ফ্রেশ ব্ল্যাক কালার, আবার চোখটা দেখেন সাদা।
চোখ সাদা, রাইট রাইট রাইট,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তবে এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস। ধন্যবাদ জানাই।
জি, সবই যদি বড় দেখায়, দুই একটা তো মিডিয়াম কোয়ালিটিও দেখা লাগবে ভাইয়া, সবারই তো মনে করেন বাজেট এক না, এর কারণে দুই একটা দেখাচ্ছে মিডিয়াম ক্যাটাগরি দেখাচ্ছি।
হ্যাঁ, মিড বারটা রাখতে হবে অবশ্যই অবশ্যই। জি জি। এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
30-এর মতো। আচ্ছা আচ্ছা,
জি, আর বিটলের ক্রস, চোখটা মার্বেল দেখাইলাম, বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত কেবল।
দাঁতে 4টা।
জি জি, পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, 1.5 মাস ওভার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি।
বাচ্চা কি পূর্ব হয়েছে এটার? আচ্ছা জি,
2 মাসে দেখা যাচ্ছে 2-1 দিন নিচে থাকতে পারে, তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
কেউ যদি চায় থেকে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
এখন ওলান পালানটা দেখায় দিই।
জি ভাই,
এই যে দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে, ঠিক আছে, এই যে, এই যে রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি, এটা রানী মা ছাগল। হ্যাঁ জি জি।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি? মাত্র 14,500 মা ছাগল।
জি জি বড় ভাই, লাস্টে একটা পাঠার বাচ্চা নিয়ে আসলাম বড় ভাই, তোতাপুরি জাতের একটা পাঠার বাচ্চা।
সাদ ভাই, এ ভাই কিউ কটে কিনে আসলেন এটা? বাচ্চাটা খুব সুন্দর গেটিং ভাই,
দেন কালার কত সুন্দর বড় ভাই, মানে সুন্দর কালার একটি।
একেবারে খুব সুন্দর কম্বিনেশন কালার।
জি জি জি, এটার বয়স চলতেছে মোটামুটি আপনি 7 মাস এরকম, 7 থেকে 8 মাস এরকম বড় ভাই।
এটা বর্তমান বয়স কেমন যাবে? 7 মাসের মতো। ভালো বাড়ছে। হ্যাঁ, আর মূলত পাঠা মানে ব্রিডার, হ্যাঁ, একটা খামারের প্রধান অস্ত্র, সেটা ভালো হতে হবে, খেয়াল রাখতে হবে।
জি, ডাবল বাড়ির বাচ্চাগুলো, ঠিক আছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর ব্লাড লাইনের।
জি জি জি, যারা খামারের বিডার খুঁজতেছেন অবশ্যই এইটা না নেন, তবে কালারফুল দেখে নেবেন এরকম, তাহলে আপনি কোনো সময় মনে করেন লস খাবেন না।
জি জি
কারণ কালারফুল পাঠা থাকলে ওই পাঠা দিয়ে প্রজনন করালে ওর পেটের ভিতর যেগুলো বাচ্চা আসবে, যেগুলো ছাগল প্রজনন করাবে, ওই বাচ্চাগুলো কালারফুল আসবে, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি জি, এটা সঠিক বলেছেন ভাই ইনশাল্লাহ।
এটা হচ্ছে মেন কথা।
জি জি,
আপনার বিডার যদি এমন তেমন হয়, ভালো না হয়, আপনি কোনো সময় খামারে মনে করেন লাভ করতে পারবেন না, আয় উন্নতি হবে না।
বাচ্চা কিন্তু ভালো হবে না, সঠিক বলেছেন ভাই।
জি, এটার দরদাম পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
এটা দরদাম কেমন কি লাগে? মাত্র 21,000 টাকা।
তবে ফিক্স দাম।
যদিও গ্রেডিংটা খুব সুন্দর,
অন্ডকোষটা দেখায় দিই, আবার অনেকেই মনে করে তার এত কম দিয়ে দিল, সবকিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ মানে অন্য কিছু আছে কিনা। <laughs> জি,
এই যে দেখেন, কোনো ধরনের কোনো ফাটাছিরা কিছু নাই, অ্যাকুরেট ইনশাল্লাহ।
সঠিক আছে কিন্তু।